আর মাঝখানে রেড কালার ভেলভেট সিস্টেম করা আছে, যদি চান আপনার পছন্দ যে কোনো কালার করে নিতে চান করে নিতে পারবেন, আলাদা কোনো প্রাইস লাগবে না।
আচ্ছা,
এটা হচ্ছে কাঠ কালার করা আছে, সব ধরনের কাস্টমাইজ করতে পারবেন, আলাদা কোনো প্রাইস লাগবে না।
ওকে,
আর এটা কিন্তু ক্যারিং এর জন্য সিস্টেম আছে আপনার, এই যে দেখেন একটা আলাদা পার্ট, দেখেন এই যে কত সুন্দর একটা আলাদা, এটা হচ্ছে আলাদা পার্ট একটা, এটা একটা আলাদা পার্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আপনি 12-13 তলা উঠাইতে যদি চান ইজিলি ভাবে উঠাতে পারবেন, কোনো স্কেচ করবে না।
দুই পাশে চমৎকার দুটি পাল্লা রয়েছে,
হ্যাঁ, এই যে দেখেন এখানে চেইন কবজা সিস্টেম, চেইন কবজা, জি।
চেইন কবজা করেছে না?
একটা ড্রেসিং টেবিল থাকবে,
ড্রেসিং টেবিল আছে একটা, সাজনি গোজনি রাখবেন।
চারটা সেলফ সিস্টেম করা আছে সেগুন কাঠের।
ওকে, আচ্ছা,
আর হ্যাঁ দেখেন এখানে হচ্ছে রাবার, দেখেন রাবার ফোম দেখেন।
রাবার ফোম, ওকে, রাবার ফোম করেছে। ভিউয়ার্স, আমরা রয়েছি ইউনিক ফার্নিচার মার্টে এবং তাদের কাছে আসলে চমৎকার কিন্তু বেডরুম সেটের কালেকশন পেয়ে যাবেন। আজকে চমৎকার 5 পিসের একটি বেডরুম সেট দেখাবো এবং আমাদের সাথে রয়েছে তৌশিক ভাই এবং এগুলোর প্রাইস সম্পর্কে জানিয়ে দিব। বলে রাখি, এই ফার্নিচারগুলো আসলে আপনারা অনেক দিন ধরে ইউজ করতে পারবেন এবং এই ফার্নিচারগুলো নিত্য নতুন ডিজাইনে কিন্তু সবসময় আসে। চমৎকার একটি ডিজাইন তারা মেক করেছে এবং এই ডিজাইনটা দেখাবো। তৌশিক ভাই কেমন আছেন?
এই তো আমি আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো। আপনাদের অ্যাড্রেসটা একটু ফার্স্টে বলে দিবেন।
আমার শপটা হচ্ছে ঢাকা উত্তর Abdullahpur Atipara. কেউ যদি আমাদের শপে আসতে চান তাহলে ঢাকা উত্তর Abdullahpur আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, এসে যে কোনো অটো রিক্সাকে বলবে আটিপাড়া যাবো, আটিপাড়া এসে কল করে রিক্সা নিয়ে আসবে।
মনে রাখবেন আটিপাড়া, আটিপাড়া এসে আমাদেরকে ফোন করলে স্ক্রিনে থাকা নাম্বারে ওনারা আপনাদেরকে রিসিভ করবে।
অবশ্যই একটা 6 ফিট বাই, আজকে একটা ফুল একটা বেডরুম সেট দেখাবো, কি কি থাকে বলে দিই।
ফার্স্টে দেখছি একটা,
একটা 6 ফিট বাই 7 ফিট খাট, একটা 3 পাট আলমিরা, একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, তিন পাটের আলমারি, ওয়াল শোকেস আছে একটা, চমৎকার একটা ড্রেসিং টেবিল রয়েছে, ওয়ারড্রপ রয়েছে।
জি
ওকে, তো এই বেডরুম সেটটা আমরা ফার্স্টে একটু কথা বলবো বেডটা নিয়ে ভাইয়া।
হ্যাঁ অবশ্যই। প্রথমে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট দিয়ে শুরু করি আমরা। এটা দেখেন আমরা কিন্তু 4 ইঞ্চি 3 ইঞ্চি দিতেছি, অনেক কিন্তু আপনার 3 ইঞ্চি দেয়, আমাদের মধ্যে সেম প্রাইস রাখবে, কিন্তু আমরা হচ্ছে এগুলো করি না।
ওকে, আচ্ছা, ওকে,
আমাদের হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সবসময় কাস্টমাররা সারা জীবন ভালো জিনিস পেয়ে যাবে।
ভাইয়া কিন্তু থিকনেসটা পুরো 4 ইঞ্চি দিয়েছে। হ্যাঁ, আচ্ছা,
4 ইঞ্চি জি। আর মাঝখানে রেড কালার ভেলভেট সিস্টেম করা আছে, যদি চান আপনার পছন্দ যে কোনো কালার করে নিতে চান করে নিতে পারবেন, আলাদা কোনো প্রাইস লাগবে না। এটা হচ্ছে কাঠ কালার করা আছে, সব ধরনের কাস্টমাইজ করতে পারবেন, আলাদা কোনো প্রাইস লাগবে না।
ওকে, আচ্ছা, আর এটা কিন্তু স্টোন করা রয়েছে ভিউয়ার্স, চাইলে এই হচ্ছে কি ভেলভেটটা চেঞ্জ করে অন্য একটা কালারের ভেলভেট লাগাতে পারবেন।
হ্যাঁ স্টোন করা আছে দেখেন, অবশ্যই দেখেন এটা হচ্ছে হেড সাইড এবং লেগ সাইডটা দেখেন, এখানে ভেলভেট সিস্টেম করেছে।
আচ্ছা আচ্ছা, লেগ সাইডটা দেখেন, লেগ সাইডেও ভেলভেটের কাজ করেছে।
হ্যাঁ ভেলভেট, আপনারা সব ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার চেঞ্জ করে নিতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর একটা মোটামুটি ডিজাইন করেছে, খুব সুন্দর,
আর এটার সাথে আপনি হাইসা রাসা মাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগনি কাঠ থাকবে, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের থাকবে। আচ্ছা, চমৎকার।
এর সাথে থাকবে হচ্ছে একটা 3 পাট আলমিরা।
ওকে, তারপরে তিন পাটের আলমিরা।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে যে মিরর সিস্টেম হবে এখানে
আচ্ছা, এখানে একটা মিরর হবে, এটা দেয় নাই, দিয়ে দিবে। হ্যাঁ, আচ্ছা,
দিয়ে দিব জি। আর যদি চান তিনও পাশে মিরর সিস্টেম করতে, মিরর করতে পারবেন, যদি চান তিনও পাশে এরকম পাল্লা সিস্টেম করতে পারবেন, আলাদা কোনো প্রাইস লাগবে না।
করতে পারবেন। ওকে, আচ্ছা,
আর এটা কিন্তু ক্যারিং এর জন্য সিস্টেম আছে আপনার, এই যে দেখেন একটা আলাদা পার্ট, দেখেন এই যে কত সুন্দর একটা আলাদা, এটা হচ্ছে আলাদা পার্ট একটা, এটা একটা আলাদা পার্ট।
ওকে, আচ্ছা,
আপনি 12-13 তলা উঠাইতে যদি চান ইজিলি ভাবে উঠাতে পারবেন, কোনো স্কেচ করবে না। ভিতরটা আমি দেখাই দিই, দেখেন এখানে চারটা সেলফ সিস্টেম করা আছে।
দেখেন এখানে চারটা সেলফ সিস্টেম করা আছে, আর মাঝখানে যদি এটা খুলেন এটা হচ্ছে কি কোট হ্যাঙ্গার রয়েছে, সিকিউরিটি ড্রয়ার রয়েছে নিচে একটা, এটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, এখানে হ্যাঙ্গার সিস্টেম, একটা সিকিউরিটি ডোর, খুব সুন্দর স্পেস,
এছাড়াও ওই সাইডেও কিন্তু সেম চারটা সেলফ রয়েছে।
চারটা সেলফ সিস্টেম করা। জি
ওকে, তো এটা তো আমরা জেনে গেলাম এটা সম্পর্কে।
জি, এর সাথে হচ্ছে ওয়াল শোকেস।
আচ্ছা, তারপরে এখান দেখি ওয়াল শোকেস রয়েছে এখানে একটা।
জি দেখেন, এই দেখেন, এটা কিন্তু ক্যারিং সিস্টেম আছে। এই যে দেখেন
ভাই উপরের পার্ট আর নিচের পার্ট আলাদা মনে হয় না?
আলাদা। জি, এই যে আলাদা, আপনি ইজিভাবে ক্যারিং করতে পারবেন।
আচ্ছা, এই দেখেন ইজিলি ক্যারি করতে পারবেন।
জি, ভিতরটা দেখে দিই আমি, তিনটা থাক, আর মাঝখানে দেখেন কোনো ই নেই।
ওকে, তিনটা তাক করে দিয়েছে এখানে, তিন তাকের মধ্যে অনেক কিছু রাখতে পারবেন। ওকে, ভিতরে ফাঁকা, আপনারা চাইলে আপনাদের ডিনার সেটগুলো অনায়াসে সাজিয়ে রাখতে পারবেন, খুব সুন্দর।
অবশ্যই।
ওকে,
এর সাথে বলছে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে ড্রয়ার সিস্টেম থাকবে।
দুই পাশে চমৎকার দুটি পাল্লা রয়েছে,
হ্যাঁ, এই যে দেখেন এখানে চেইন কবজা সিস্টেম, চেইন কবজা।
চেইন কবজা করেছে না?
জি, এখানে দেখেন একটা ড্রয়ার,
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এগুলো ফিনিশিং কিন্তু খুবই ভালো, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফিনিশিং গুলো খুবই ভালো। আর যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান, বেডরুম সেট ঘর সাজাবেন, তারা কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
এই দেখেন চেইন কবজা।
শীতকাল, বিয়ে শাদীর ব্যাপার, গিফট করে দিতে পারেন চাইলে।
অবশ্যই
ওকে,
একটা ড্রেসিং টেবিল থাকবে,
ড্রেসিং টেবিল আছে একটা, সাজনি গোজনি রাখবেন।
চারটা সেলফ সিস্টেম করা আছে।
ওকে, একটা ডয়ার আছে,
এখানে একটা ড্রয়ার থাকবে, এখানে চেইন কবজা,
চমৎকার একটা পাল্লা, নিচে আবার সেভ করে দিয়েছে। ওকে, তারপর নিচে চমৎকার ডয়ার করে দিয়েছে একটা, আর মাঝখানে একটা দিয়েছে, মা বোনরা দাঁড়িয়ে শাড়ি পরতে পারবেন, এটার সামনে সাজতে পারবেন।
এখানে ড্রয়ার দেখেন, মাঝখানে মিরর সিস্টেম করা আছে। এটা অবশ্যই।
ওকে,
আর এটার ভিতরে কিন্তু আপনার সিস্টেম আছে আরো।
কি সিস্টেম আছে ভাই দেখি? হায় রে ভাই, ভিতরে তো একটা আলমারি জায়গা দিয়ে দিয়েছে, দেখা যায়
হ্যাঁ দেখেন কতগুলো, দেখেন তাক সিস্টেম করা আছে, এখানে চুড়ি রাখার ই আছে, হ্যাঙ্গার আছে, দেখেন কতগুলো সেলফ সিস্টেম দেখেন।
চুড়ি রাখার হ্যাঙ্গার আছে ভিউয়ার্স, অনেক জায়গা রয়েছে, তো এটাও কিন্তু আপনারা দেখতে পারবেন।
এখন আমি বলি আমাদের এগুলো কি দিয়ে তৈরি। আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমবিএ দিয়ে তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছর ভিতরে গুণ ধরে কষ্ট করে আমাদের শোরুম পাঠিয়ে দিবেন, নতুন একটা সেম নিয়ে যাবেন।
হুম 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 ওকে ওকে, তারপরে ভাইয়া
হ্যাঁ, আর পরে হচ্ছে একটা ওয়ার্ডও থাকবে, এখানে হচ্ছে চারটা ডয়ার থাকবে, পাশে একটা পালা থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে, দেখতে পাচ্ছেন। হুম হুম পাশে একটা চমৎকার পাল্লা রয়েছে।
দেখেন বাইরে ভিতরে কালারটা ফিনিশিং হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ফিনিশিং খুবই ভালো থাকবে এটার।
হ্যাঁ
এবং এই যে দেখেন প্রত্যেকটা দেখেন, আর ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস আছে, আপনারা চাইলে এখানে অনেক কিছু রাখতে পারবেন। পাল্লাটা একটু খুলে দেখেন ভাইয়া, পাল্লার জায়গাটা কিন্তু অনেক বড় একটা জায়গা।
রাখতে পারবেন। চেন কবজা, এখানে একটা হ্যাঙ্গার সিস্টেম আছে, খুব সুন্দর স্পেস।
হুম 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 স্পেস আছে। ওকে, তো আমরা যেটা দেখলাম 5 পিসের চমৎকার একটি হচ্ছে বেডরুম সেট দেখলাম। তো ভাইয়া এই বেডরুম সেটটা যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায় কিভাবে নিবে?
কেউ যদি ঢাকার ভিতরে নিতে চান 3000 থেকে 3500 টাকা পড়বে। ঢাকা বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে। আর যদি কেউ সিঙ্গেল প্রোডাক্ট নিতে চান এখান থেকে সিঙ্গেল যেটা ইচ্ছা আপনি সেটা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার স্ক্রিনটা যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ, আপনি নক করলে জানতে পারবেন সব।
আচ্ছা, চমৎকার এই বেডরুম সেটটার প্রাইসটা কত আসবে তাহলে?
এটা প্রাইস একদম বলে দিই, এটা একদম রিজনেবল প্রাইস চলতেছে, অফার প্রাইস চলতেছে। এটা প্রাইস থাকবে মাত্র ৭৯,৫০০ টাকা ফুল বেডরুম সেট,
আচ্ছা, ফুল একটা বেডরুম সেট ৭৯,৫০০ টাকায়, এবং দেখতে পাচ্ছেন তা আবার ভেলভেট করা ডিজাইন।
৫০০ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, চমৎকার।
ভেলভেট। এটার সাথে একটা জিনিস গিফট আছে, একটা ম্যাট্রেস গিফট, ম্যাট্রেস গিফট থাকবে এখানে এই প্রাইস ভিতরে আজকে।
কি আছে ভাই? ম্যাট্রেসও গিফট দিবেন এই প্রাইজের মধ্যেই, এই ৭৯-র মধ্যেই?
হ্যাঁ, এই মাসের ভিতরে। আর
৭৯-র মধ্যে চমৎকার একটি ম্যাট্রেসও গিফট থাকছে। একটা ম্যাট্রেস কিনতে গেলে 10-12 হাজার টাকা লাগে এখন।
হ্যাঁ, এটা দিতে চাইনি আজকে, কিন্তু এখন দিয়ে দিছি, দিয়ে দিছি।
দিয়ে দিলেন নাকি?
জি, শীতের অফারে, যখন শীত পড়ছে শীতের অফারে আজকে সোফা দেখাই দিই এক সেট।
আচ্ছা, শীতের অফারে কিন্তু এই ম্যাট্রেসটা গিফট থাকবে। আচ্ছা, এই ভিডিওতে একটা সোফা দেখিয়ে দিই আমরা আপনাদেরকে ভিউয়ার্স।
জি, হচ্ছে এখানে 2 2 1, ঠিক আছে?
আচ্ছা, 2 2 1 এর একটা সোফা রয়েছে দেখতে পাচ্ছেন, আর সাইড দিয়ে কিন্তু সেগুন কাঠের চাপগুলো সেগুন কাঠের না?
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে, হ্যাঁ, এই চাপগুলো হচ্ছে আপনার, হ্যাঁ, সেগুন কাঠের।
আচ্ছা,
আর হ্যাঁ দেখেন এখানে হচ্ছে রাবার, দেখেন রাবার ফোম দেখেন, আর দেখেন কত সুন্দর নকশাগুলা।
রাবার ফোম, ওকে, রাবার ফোম করেছে।
এখানে হচ্ছে বালিশ পেয়ে যাবেন এটার সাথে দুইটা।
ওকে, আচ্ছা, পিলো দেওয়া আছে, প্রায় 5 লিটার তো, 5টা পিলো দেওয়া থাকবে এটার সাথে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, সো দেখতে পাচ্ছেন এখানে 2 2 1
2 2 1, এটা প্রায়, হ্যাঁ এটা প্রাইস থাকে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ, মাত্র 24,000 টাকা। কেউ যদি এটা ঢাকা বাইরে নিতে চান 3,000 থেকে 3,500 টাকা পড়বে।
আচ্ছা,
ঢাকা বাইরে হচ্ছে আপনার কুরিয়ার মাধ্যমে নিতে হবে, কুরিয়ার চার্জটা মাত্র 3,500 টাকা পড়বে।
অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমার শপটা হচ্ছে ঢাকা উত্তর Abdullahpur Atipara. কেউ যদি আমার শপে আসতে চান তাহলে ঢাকা উত্তর Abdullahpur আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, এসে যে কোনো অটোতে রিক্সাকে বলবে আটিপাড়া যাবো, আটিপাড়া এসে কল করে রিসিভ করে নিয়ে আসবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও এতক্ষণ দেখার জন্য। যারা যারা ভিডিও দেখছিলেন আমাদের স্ক্রিন থাকা নাম্বারে ফোন করবেন, অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।